আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি একটি সোল্ডারিং আয়রন বানিয়েছিলাম। অনেকেই আমাকে আসলে অনেক কথাই বলেছেন যে ভাই শর্ট ভিডিওতে কিছু বোঝা যায় না, আপনি লং ভিডিও দেন। তো এই যে আমার সেই হোমমেড সোল্ডারিং আয়রন দেখাচ্ছি। তো অনেক ভাই অর্ডার দিয়েছেন আমার কাছে যে ভাই এটা আমাকে বানিয়ে দেন, বানিয়ে দেন। তো দুইটা অর্ডার আসছে অলরেডি আমার কাছে, তো দুইটাই রেডি করব। তো একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো এটার আরেকটা আপডেট আসবে ইনশাল্লাহ সামনে। তো আপাতত রেগুলার যেভাবে সবাই তৈরি করেছে সেটাই আপনাদের দেখাবো। তো এটা বানাতে কি কি লাগবে সেটা আপনাদের ফার্স্টে একটু আমি বলে দিই। তো ফার্স্টে আমাদের একটা ভোল্ট মিটার লাগবে, দেখতে পাচ্ছেন এটা ডিসি ভোল্টেজ মিটার। তো তিনটা কানেকশন থাকে, আমি ভিডিওর সময় তিনটা কানেকশনই দেখিয়ে দিব। তো আমাদের একটা ভোল্ট মিটার লাগবে, কেন লাগবে? তো আমরা কত ভোল্টে এই আয়রনটা চালাবো সেটা দেখার জন্য আমাদের এই ভোল্ট মিটারটা লাগবে। আচ্ছা, এই ভোল্ট মিটারটা গেল। এখন আমাদের একটা সুইচ লাগবে। তো সুইচটা তো বুঝতে পারছেন অন অফ করার জন্য। তো আমার এই যে এসি কানেকশন অন অফ করার জন্য একটা সুইচ লাগবে। আমি পার্ট বাই পার্ট সব দেখাবো আপনাদের। এখন আমাদের লাগবে একটা রেগুলেটর, ডিসি রেগুলেটর। তো এটা মূলত পিডাব্লিউএম রেগুলেট করে। তো আপনারা এই যে লাল এইগুলা ইউজ করবেন, দেখতে পাচ্ছেন এটা আছে, আমি খুলে দেখাই। আপনারা যে এই ধরনের রেগুলেটর ইউজ করবেন, এটা মানে ছোটোখাটো সব থেকে ভালো। এটা যে এখানে লেখাই আছে যে 4.5 থেকে 35 ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট দেওয়া যায়। তো আপনারা এই ধরনের রেগুলেটর ইউজ করবেন। এখন আমাদের যে আয়রনের বিট আমি দেখিয়েছিলাম, এই যে এইটা, এটার জন্য কি ইউজ করবেন? এটার জন্য ইলেকট্রনিক্স দোকানে পাওয়া যায় এ ধরনের মাল্টিমিটারের প্রোব। এই যে বন্ধুরা, আমি নতুন কালকে কিনে এনেছি, এই মাল্টিমিটারের প্রোবটা লাগবে। তো যে কোনো একটা নিলেই হবে এটা হ্যান্ডেল ইউজ করার জন্য। তো আমাদের বন্ধুরা আরেকটা বিষয়, সেটা হলো আপনারা সুইচিংয়ের জন্য অনেকেই দেখলাম যে রিলে ইউজ করছেন। তো দেখতে পাচ্ছেন আমার রিলে কানেকশন। তো আপনারা এই ধরনের রিলে ইউজ করতে পারেন 5 পিনের, দেখতে পাচ্ছেন 5 পিনের রিলে, 12 ভোল্ট 6 ভোল্ট যেটাই হোক আপনারা রিলে ইউজ করবেন। অথবা রিলে বাদেও সহজেই ট্রানজিস্টার দিয়েও করা যায় কিংবা মসফেট দিয়েও কিন্তু করা যায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো একটা পাওয়ার ট্রানজিস্টার, তো এটা দিয়েও করতে পারেন, অথবা মসফেট সব থেকে বেস্ট হয় মসফেট। আমি মসফেট ইউজ করছি আমারটাতে। তো আপনারা এই ধরনের Z44 কিংবা IRF 3205, তো যে কোনো এন চ্যানেল এই ধরনের বড় মসফেট ইউজ করতে পারেন। তো এই রিলে অথবা মসফেট আপনারা যে কোনোটা দিয়ে সুইচিং করতে পারবেন। অর্থাৎ আপনি যখনই রাখবেন স্ট্যান্ডে তখনই এটা বন্ধ হয়ে যাবে, আবার যখন উঠাবেন তখন এটা চালু হয়ে যাবে। তো এটা রিলে কিংবা মসফেট দিয়ে করতে পারবেন। মোটামুটি এগুলো লাগবে, সুন্দর একটা ক্যাসিং লাগবে এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য আপনারা 5 ভোল্ট অর্থাৎ 5 থেকে 12 ভোল্ট পর্যন্ত এখানে ইনপুট দিতে পারবেন। কিন্তু আমাদের আয়রনটি চলে কিন্তু মাত্র 2 থেকে 3 ভোল্টে বা 4 ভোল্টে যথেষ্ট পরিমাণে হিট হয়। তো এই জন্য আমরা 5 ভোল্ট রেগুলেটর ইউজ করব। তো আপনারা ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি খুব শীঘ্রই এই ভিডিওটা আপলোড করব। তো আমি আয়রনের বিটটা অর্ডার করেছি, তো অর্ডার এখনও আসেনি। এই যে এই ধরনের আমরা আয়রনের বিট ইউজ করব, দেখতে পাচ্ছেন।
এই ধরনের আয়রন বিট, এই যে এইগুলো ইউজ করলে হবে C210, C210 বা T210-এর বিট। তো এখানে আপাতত আমরা দুইটা কানেকশন দিয়ে ট্রাই করব। পরবর্তীতে আমি শীঘ্রই একটা আপডেট নিয়ে আসবো। যেমন অরিজিনালগুলোতে এমন সিস্টেম থাকে যে আপনার স্ট্যান্ডে রেখে দিলেই নির্দিষ্ট একটা তাপমাত্রায়, বা আমি যখন আয়রনটা উঠাবো তখন কিন্তু নির্দিষ্ট একটা তাপমাত্রায় এটা লক হয়ে যায়, যেমন 350 ডিগ্রি কিংবা 400 ডিগ্রি। তো এটা নিয়ে একটা আপডেট করার চেষ্টা করবো। এখানে যে তিনটা কানেকশন আছে, প্লাস মাইনাস এবং একটা সেন্সর লাইন। তো ইনশাল্লাহ শীঘ্রই আপনারা ভিডিও পাবেন। তো ভিডিওটি দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আমি শীঘ্রই ভিডিওটা আপলোড করব। বন্ধুরা, আরেকটা বিষয় সেটা হলো আপনারা সুইচিংয়ের জন্য অনেকেই দেখলাম যে রিলে ইউজ করছেন। তো দেখতে পাচ্ছেন আমার রিলে কানেকশন। তো আপনারা এই ধরনের রিলে ইউজ করতে পারেন 5 পিনের। দেখতে পাচ্ছেন 5 পিনের রিলে, 12 ভোল্ট 6 ভোল্ট যেটাই হোক আপনারা রিলে ইউজ করবেন, অথবা রিলে বাদেও সহজেই ট্রানজিস্টার দিয়েও করা যায় কিংবা মসফেট দিয়েও কিন্তু করা যায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো একটা পাওয়ার ট্রানজিস্টার, তো এটা দিয়েও করতে পারেন, অথবা মসফেট সবথেকে বেস্ট হয় মসফেট। আমি মসফেট ইউজ করছি আমারটাতে। তো আপনারা এই ধরনের Z44 কিংবা IRF 3205, তো যে কোনো এন চ্যানেল এই ধরনের বড় মসফেট ইউজ করতে পারেন। তো এই রিলে অথবা মসফেট আপনারা যে কোনোটা দিয়ে সুইচিং করতে পারবেন। অর্থাৎ আপনি যখনই রাখবেন স্ট্যান্ডে তখনই এটা বন্ধ হয়ে যাবে, আবার যখন উঠাবেন তখন এটা চালু হয়ে যাবে। তো এটা রিলে কিংবা মসফেট দিয়ে করতে পারবেন।